চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘী ময়দানে গণ অধিকার পরিষদের গণসমাবেশ অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আবরার ফয়সালের তথ্যচিত্রে বিস্তারিত। আজ বাইশে নভেম্বর চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘী ময়দানে চট্টগ্রাম জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে,
যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এছাড়াও আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা এবং সাধারণ সম্পাদক নাজমুল হাসান। এ অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ, উত্তর এবং মহানগরের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। দেশবিরোধী ফ্যাসিবাদ শক্তিকে রুখে দিতে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানানো হয় এবং আগামীর দেশ বিনির্মাণে সবাইকে তরুণদের পাশে থাকার আহ্বান জানানো হয়।